চাই একটি দল যাদের জন্ম হয়েছিল গণভোটের মাধ্যমে যাদের প্রতিষ্ঠা হয়েছিল গণভোটের মাধ্যমে তারা আজকে নতুন বাংলাদেশে গণভোট মানতে চায় না জনগণের চাপে গণভোটে রাজি হয়েছে কিন্তু তারা বলতে চায় যে আমরা জাতীয় নির্বাচনের দিনে নাকি গণভোট করব কথাবার্তা পরিষ্কার প্রতীক নির্ভর জাতীয় নির্বাচনের দিন প্রশ্ন নির্ভর গণভোট আয়োজন করে আমরা চুলাই গণপ্রতানকে অপমান হতে দেব না ইনশাল্লাহ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ যারা নতুন করে জালে মতা চাইছে যারা নতুন করে চাঁদাবাজি শুরু করেছে যারা নতুন করে ভূমি দখল শুরু করেছে যারা নতুন করে রাজানি করছে যারা নতুন করে প্রশাসনকে ব্যবহার করতে চাইছে সেই বিএনপিকে কে বিনয়ের সাথে বলতে চাই ষোলো মাস আগে আপনারা মজরুম ছিলেন নতুন করে চালেম হওয়ার চেষ্টা করবেন না আর দুই দিন পরে তেরো তারিখ জানি কারা নতুন কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে কর্মসূচির নাম নাকি লকডাউন পুরাতন জালেমের নাম আওয়ামী লীগ তাদের কর্মসূচির লকডাউন ঘোষণা করেছে অর্থাৎ ওই হিন্দুস্তানের সেবা দাস ফ্যাসিস শেখ হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে হিন্দুস্তানে লক হয়ে গেছেন আর দেশে যাদের রেখে গেছেন তাদেরকে তেরো ডাউন করতে চায় এই হচ্ছে তাদের লকডাউন পুরানো জালেম আর নতুন জালেমদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন হয়েছে শেষ এখানে বসে আছেন আমার সামনে অসংখ্য তো জনতা অসংখ্য পতাকা অসংখ্য হাত দলের প্রতীক এবং নাম দেখতে পাচ্ছি আমি স্বচ্ছ চোখে আলাদা দেখতে পাচ্ছি না আমি দেখতে পাচ্ছি কুরান আমি দেখতে পাচ্ছি ইসলাম অতএব এখান থেকে আওয়াজ উঠবে ওই যমুনাতে যে আওয়াজ পৌঁছাবে জুলাই সড়ক বাস্তবায়ন আদেশ জারি করতে হবে জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট করতে হবে আজকে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাব অতি সত্তর ঘোষণা না চন্দ্র অভিযোগে যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ